আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন যে পাঁচ আগস্টের পর শেখ হাসিনা যখন ভারত চলে গেলেন, তখন আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর শুরু হলো মানে এক ধরনের আজাব, এবং যে যেদিকে পারে চাপাইতেছে, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে, কেউ জেলে। মোটামুটি দলের খুব করুণ অবস্থা এখন। এবং এই সুযোগে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ উঠছে, মামলা হচ্ছে, গ্রেফতার হচ্ছে। তো এখন এই সব বিভিন্ন মামলা হচ্ছে, বিশেষ করে এগুলো হত্যা মামলায় বেশি, দুর্নীতির মামলা। এবং শেখ হাসিনা প্রাক্তন প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ নেত্রী, তার বিরুদ্ধে আড়াইশোর উপরে মামলা হয়েছে ইতিমধ্যেই। কিন্তু ইতিমধ্যে আমরা গতকালকের পত্রিকায়, গতকাল রোববারের পত্রিকায় দেখলাম একটা অবাক করা খবর, সেটা হলো শেখ হাসিনা একশো কোটি টাকা ঘুষ নিয়েছে। এখন এটার কাহিনীটা কি? কাহিনীটা হলো যে বাংলাদেশের একটি বড় শিল্প প্রতিষ্ঠান, শিল্প গোষ্ঠী মানে প্রতিষ্ঠান আছে, সেটা হলো ট্রান্সকম লিমিটেড, এবং এইটার আরেকটা প্রতিষ্ঠান হলো দৈনিক প্রথম আলো। এটার মালিক ছিলেন লতিফুর রহমান, এবং তিনি যখন অসুস্থ হয়ে যান, বয়স বৃদ্ধ হয়ে যান, তখন থেকে অভিযোগ উঠছিল তার এক মেয়ে, তার নাম হচ্ছে সিমিন রহমান, তার সমস্ত সম্পত্তি আত্মসাৎ করে ফেলেন, এবং তার যে আরো সন্তান আছে তাদের সম্পত্তি বিভিন্ন ধরনের ভুয়া কাগজপত্র বানায় সেগুলো আত্মসাৎ করেন। শুধু সেটাই নয়, তার বিরুদ্ধে অভিযোগ তিনি তার ভাইকে খুন করেন এবং শেয়ার জালিয়াতি এবং প্রতারণা মামলায়ও তিনি অভিযুক্ত। এখন সিমিনের আরেক বোন আছেন, নাম হলো সাজরাহা হক। তিনি সিমিনের বিরুদ্ধে মামলা করেছেন তার ভাইয়ের মৃত্যুর হত্যা মামলা, এবং সেই মামলায় আসামি সিমিনের মেয়ে ছেলেও, এবং তার যে তাদের যে ফার্মাসিউটিক্যালস কোম্পানি আছে তাদের কিছু কর্মকর্তাও এটার সাথে, এবং এই মামলাটা করেন গুলশান থানায়। এখন এই মামলা তদন্ত হচ্ছিল, এটা করছিল পিবিআই, কিন্তু অকস্মাৎ এই মামলা স্থবির হয়ে যায়। এখন কেন স্থবির হয়ে যায় এটা অনেকটা প্রশ্নবোধক চিহ্ন ছিল। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর এখন সরকার দাবি করছে যে গণভবন থেকে তারা যেসব কাগজপত্র উদ্ধার করেছে সেখানে তারা এই মামলা সম্পর্কিত আলামত বা লিঙ্ক খুঁজে পেয়েছে। সরকার বলছে মামলা থেকে বাঁচতে সিমিন, ওই যে ট্রান্সকমের মালিক, প্রথম আলোর মালিক সিমিন, তিনি শেখ হাসিনাকে একশো কোটি টাকা দিয়েছেন, ঘুষ দিয়েছেন, এবং সেটা পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ ওই মামলা থেকে বাঁচার জন্য।
এখন কিভাবে দিয়েছেন তিনি, তারা বলছে, সরকার বলছে যে একশো কোটি টাকার মধ্যে পঞ্চাশ কোটি টাকা এই সিমিন শেখ হাসিনাকে দিয়েছেন বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের নামে, এবং সেটা তিনি চেক দিয়ে প্রদান করেন এবং সেই চেকটা ছিল স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে। এবং পঁচিশ কোটি টাকা তিনি চেক দিয়ে প্রদান করেন সূচনা ফাউন্ডেশনকে, যেটার মালিক বা যেটার অধিক মানে প্রধান কর্তা হচ্ছেন শেখ হাসিনার মেয়ে পুতুল। এই পুতুলের প্রতিষ্ঠানকে পঁচিশ কোটি টাকা চেকে প্রদান করেন এবং সেটাও ছিল স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের চেক। এবং বাকি যে পঁচিশ কোটি টাকা সরকার বলছে সেটা সিমিন নগদে প্রদান করেন বৈদেশিক মুদ্রায়, ডলার ইউরোতে। এবং সরকার বলছে এইসব বিষয় মেইনলি একাত্তর টিভি যে সিইও ছিলেন মোজাম্মেল বাবু সাংবাদিক, যিনি এখন জেলে আছেন, তার তত্ত্বাবধানে এগুলো হয়েছে। এবং সেখানে যখন এই টাকা পয়সা প্রদান করা হয় সেখানে এস আলম গ্রুপের সাইফুল আলমও উপস্থিত ছিলেন। এবং এই প্রতিবেদনে এটাও বলা হচ্ছে যে শেখ হাসিনা প্রথম আলো বিক্রি করার জন্য ট্রান্সকমের এই যে মালিক সিমিন রহমান তাকে চাপ দেন এবং সিমিন মামলা থেকে বাঁচার জন্য, জেল থেকে বাঁচার জন্য তিনি রাজি হন এবং তারা একটা লিখিত ডকুমেন্টে আসেন, সেটা হলো এস আলমকে প্রথম আলো দিয়ে দেবেন তিনি, মানে বিক্রি করে দেবেন এস আলমের কাছে। এখন এই যে কাহিনী, এটার সত্যতা আমরা জানি না। প্রশ্ন উঠেছে যে এস আলম, এই যে এস আলমের বিরুদ্ধে এত অভিযোগ যে শেখ হাসিনা তার এস আলম তার কোনো আত্মীয় স্বজন না, কেন তাকে ফেভার করতে যাবেন বা করেছেন, আদৌ করেছেন কিনা। তারপরে এই যে পঁচিশ কোটি টাকা নগদ, এত বিশাল একটা টাকা নগদ নিলেন, এই টাকা কোথায় গেল, এগুলো কি মানি লন্ডারিং হলো কিনা, গেলে কোন দেশে গেল, কার অ্যাকাউন্টে গেল। এখন এইগুলো হচ্ছে অভিযোগ। তো অভিযোগ মানেই এটা সত্য এমন না, আবার মিথ্যা এটাও না। এটা একটা মাঝামাঝি অবস্থায় যতদিন পর্যন্ত তদন্তে প্রমাণিত না হবে, সুতরাং এটাকে সত্য বলা বলে মেনে নেওয়া বা সত্য বলাটাও ঠিক নয়। অভিযোগ অভিযোগই, অভিযোগ মানে তিনি দোষী না। যাই হোক, আশা করি সত্য প্রকাশিত হবে এবং কোনো নির্দোষ মানুষ যাতে হেনস্থার শিকার না হয়, তার যাতে সম্মানহানি না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।